একটি শতবর্ষী পুকুর, যেখানে ভাসছে রহস্যজনক এক বস্তু। এই বস্তুটি একবার ভাসছে, আবার ডুবে যাচ্ছে। এতে এলাকা জুড়ে ভয় এবং চাঞ্চল্য দেখা গিয়েছে। এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে ফুলবাড়িয়া উপজেলার তেলিগ্রামে। এই শতবর্ষী পুকুরটিতে গত এক মাস ধরে হঠাৎ করে রহস্যজনক কিছু দেখা যাচ্ছে, যেটা একবার ভেসে উঠছে, আবার ডুবে যাচ্ছে। স্থানীয়রা প্রথমে এই জিনিসটা গুরুত্ব না দিলেও কিছুক্ষণ পর পর দেখা যায় পুকুরের মধ্যে রহস্যজনক এই অদ্ভুত জিনিসটি ভাসছে, আবার ডুবে যাচ্ছে। এতে এলাকা জুড়ে ভয় এবং কৌতূহল দেখা গিয়েছে। এলাকার মানুষদের এটা দেখার জন্য পুকুরের সামনে ভিড় জড়ো হয়েছে। স্থানীয়দের বক্তব্য, এই রহস্যজনক বস্তুটি এক একবার এক এক আকার ধারণ করে ভাসছে, আবার ডুবে যাচ্ছে। কখনো কখনো গন্ডারের মাথার মতো দেখা যায়, আবার কখনো কখনো মহিষের মাথার মতো দেখা যায়, কখনো কখনো কোনো ভয়ানক জানোয়ারের মতো দেখা যায়। এই রহস্যজনক বস্তুটি দেখার পর থেকে কেউ আর এই পুকুরে নামে না। এটা আসলে কি, সেটা জানার জন্য মানুষের মনে কৌতূহল দিন দিন বাড়ছে। এটা কি আসলেই কোনো অলৌকিক নাকি প্রাকৃতিক কোনো বিষয়? এই বস্তুটি দিনে দেখা যাচ্ছে 2 থেকে 3 বার। এই সম্পর্কে স্থানীয় কিছু লোকদের মুখে শোনা যায় একটি অদ্ভুত ঘটনা। প্রায় 7-8 বছর আগে এই পুকুরে একটি নারী গোসল করতে গিয়েছিলেন। যখন তিনি পানিতে ডুব দিলেন, তখন কোনো এক অদ্ভুত শক্তি তার পা ধরে টান দিয়েছিল। তখন তিনি চিৎকার করে পানি থেকে উঠে পড়লেন। গ্রামবাসীরা বলছেন, এটা সেই অদ্ভুত রহস্যজনক শক্তি যা হয়তো আবার ফিরে এসেছে। আসলে এটা কি, যেটা একবার ভেসে উঠছে আবার তলিয়ে যাচ্ছে? এই নিয়ে বিশেষজ্ঞদের মন্তব্য, এই পুকুরে হয়তো অনেক আগে গাছ কেটে ফেলা হয়েছে, সেই গাছ এখন পচে গিয়ে হয়তো তার কিছু অংশ ভেসে উঠছে। আসলে এটা কি পচে যাওয়া কোনো গাছ, নাকি এর পেছনে রয়েছে রহস্যজনক অলৌকিক কোনো শক্তি? স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই বিষয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দলের মাধ্যমে এই পুকুরের আসল রহস্য জানা যাবে।